ক্রোয়েশিয়ার Zagreb সিটির ভিতরে যারা স্কুটার দিয়ে ডেলিভারি কাজ করেন তাদের জন্য সবচেয়ে ডেঞ্জার পয়েন্ট হচ্ছে এই ট্রাম রুটগুলি, কারণ ক্রোয়েশিয়ার Zagreb এর প্রতিটি রাস্তায় প্রায় এই ট্রাম রুটগুলি রয়েছে। এই ট্রাম রুটগুলি ক্রস করার সময়, বিশেষ করে যখন এগুলি বৃষ্টিতে ভিজা থাকে, ক্রস করার সময় এগুলির উপর দিয়ে যখন টার্ন করা লাগে, তাই এমন কোনো ডেলিভারি ওয়ার্কার বাদ নাই যে সে দুই একবার স্লিপ করেনি, স্লিপ করে পড়েনি। তাই এগুলির উপর দিয়ে ক্রস করার সময় খুবই সাবধানে পা দুটি নিচের দিকে রেখে খুব স্লোলি ক্রস করা লাগে। ক্রোয়েশিয়ার Zagreb সিটির ভিতরে যারা স্কুটার দিয়ে ডেলিভারি কাজ করেন তাদের জন্য সবচেয়ে ডেঞ্জার পয়েন্ট হচ্ছে এই ট্রাম রুটগুলি, কারণ ক্রোয়েশিয়ার Zagreb এর প্রতিটি রাস্তায় প্রায় এই ট্রাম রুটগুলি রয়েছে। এই ট্রাম রুটগুলি ক্রস করার সময়, বিশেষ করে যখন এগুলি বৃষ্টিতে ভিজা থাকে, ক্রস করার সময় এগুলির উপর দিয়ে যখন টার্ন করা লাগে, তাই এমন কোনো ডেলিভারি ওয়ার্কার বাদ নাই যে সে দুই একবার স্লিপ করেনি, স্লিপ করে পড়েনি। তাই এগুলির উপর দিয়ে ক্রস করার সময় খুবই সাবধানে পা দুটি নিচের দিকে রেখে খুব স্লোলি ক্রস করা লাগে।